মাম্মা, আমাকে ভালোবাসে না কেউ। তুমি আমাকে বকা দিয়ে আমাকে তুমি কাঁদতেছো। তুমি তো আমাকে বকা দিলা যে আমাকে মারলা, তুমি আমাকে বকু দিলা, আমাকে ব্যথা দিচ্ছ, এইখানে আমাকে ব্যথা দিচ্ছ, এইখানে এইখানে আমাকে ব্যথা দিচ্ছ, এইখানে ব্যথা দিচ্ছ, এইখানে বলো, এইখানে এইখানটাতে যে তুমি ব্যথা দিলা আমাকে, বলো এতটা ভালোবাসো সত্যি? কতটা? তাহলে একটু আদর করে দাও আমাকে, কোলে নিয়ে, ওরে বাবা, কোলে নিয়ে জড়ান ধরে তো আদর করতে হয় না। ওরে বাবা রে, ওরে বাবা, আমাকে কোলে নিচ্ছ তুমি না তোমাকে আমি কোলে নিলাম, কোনটা? হ্যাঁ, তুমি আমাকে আদর করতেছো? হ্যাঁ, আদর করতেছো? ওরে বাপরে বাপ, আদর করতেছো তো চুমু দিচ্ছ আমাকে?
Da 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 da.
কেন ওরা যাবে কেন? ওরা তোমাকে খুব ভালোবাসে সবাই, যারা যারা তোমাকে দেখছে তারা তারা সবাই খুব ভালোবাসে তোমাকে। তুমি তাদেরকে, তুমি বলে দাও এতটা ভালোবাসি, বলো আমি তোমাদের এতটা ভালোবাসি। এতটা হুম, তা আমাকে চুমু দাও। আচ্ছা ঠিক আছে, একটু চুমু দাও, দাও না না, ভালো করে ভালো করে একটা ভালো।
কতটা ভালোবাসো?
একটা
সত্যি? I love you mamma.
Mama.
I love you mamma. ওরে বাবা, I love you mamma.
Dada.
Mamma I love you mamma. I love you mamma.
Dada.
আসুন, আমি কি বলি, আমি কি বলি শোনো, I love you mamma. তো চলো, মনার এই যে টুপিটা পরে নিয়েছে মনা। আর আজকে মনার জন্মদিনের উপলক্ষে যেগুলো সব বাসনপত্র বের করা হয়েছিল, মানে রান্নাবান্না করার জন্য, সেগুলো তো খাটের ভিতরে ঢুকিয়ে দেবো আজকে। কারণ হচ্ছে যে এগুলো বাইরে থাকলে ধুলাবালি পড়বে, যার জন্য। আর এদিকে দেখো মেয়ে এই টুপিটা পরে মানে পরে একদম নাচানাচি করছে, ওর সেই মজা। আর চলো টপ করে দেখিয়ে দিই কী কী গিফট পেয়েছে। তেমন কাউকে তো বলিনি, সামনের শুধু দুটো বাড়িতে বলেছিলাম, আর হচ্ছে যে ওর দোকানের থেকে সবাই এসছিলো, তো এই অবধিই ছিল। আর আমাদের ওই বাড়ির থেকে টাকা দিয়ে দিয়েছে, আর এই বাড়ির থেকে বাবা মা ওর জন্য একটা সাইকেল কিনে দিয়েছে। তারপরে হচ্ছে যে ওর তোয়া ওকে একটা ঘর গিফট করেছে। তো চলো আর বাদ বাকি গিফটগুলো দেখিয়ে দিই। ওই দেখতে তো পেলে একটা সুন্দর একটা টিফিন বাক্স, মানে বাক্স পেয়েছিল। আর এখানেও একটা টিফিন বাক্স আছে, মানে টিফিন বক্স। তো এই যে দেখো, এরকম রেড কালারে, এটাও সুন্দর, এটা আর বের করলাম না। একটা জামা পেয়েছে, একটা না দুটো জামা পেয়েছে, বুনুর বান্ধবী দিয়েছে এটা। আর একটা পেয়েছে ওর পাশে বাড়ি কাম্মা দিয়েছে, ওটা পরিয়েছি তোমাদের আগের ব্লগে দেখিয়েছি। একটা লাল কালারের জামাটা, খুব সুন্দর জামাটা, দুটোই জামাই খুব সুন্দর। তো আর একটা এরকম বাটি, আর একটা হচ্ছে যে থালা। তো এরকম থালা বাটি পেয়েছে। এই থালা বাটিগুলো খুব সুন্দর এবং ও অনেক বড় হলেও এই থালা বাটিতে খেতে পারবে। তো চলো, এগুলো গিফট পেয়েছে ও। আর এদিকে আমি একটু বুনুর ঘরে কথা বলছিলাম, তো ওই সাইডেও আমার মেয়ে খুঁজছে আমাকে, ভাবছে মাম্মা কোথায় চলে গেছে। আর ওই যে তোমরা আমার ঘর, মানে আমার ঘরে দেখছো, ওই ঘরটা ওকে দিয়েছে। তো ঘরটা কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেকটাই বড়, আমরাও ঢুকতে পারি এবং ঢুকে বসতে পারি, এতটাই বড়। আর এদিকে দেখো ওরা খেলা করছিল, তো আমি ওকে বললাম দেখবে ও কি করে চলে আসে।
হ্যালো
টুকি ধাপ্পা, তুই আমাকে খুঁজছিলা? কোথায় কোথায় খুঁজছিলা? খুঁজছে এখানে এখানে খুঁজছিলা, তারা পাও নাই আমাকে? না পায় আমাকে কি বলছো? মামা চলে গেছে।
হ্যাঁ।
ও শোনা তাহলে মামা তোমাকে ছেড়ে চলে যেতে পারে?
মাম্মা তোমাকে কতটা ভালোবাসে? কি খুশি। মাম্মা তোমাকে কতটা ভালোবাসে বলো, বলো কত আগে বলো। নাইডা মাথা, নাইডা মাথা ঘটং টং খাল করিয়া হাগি থং, নাইডা মাথা খটং টং। এই নাইরা, নাইরা তো চুল নাই, বলো আমি চুল কাটছি, বলো দেখছো আমি চুল কাটছি, বলো তোমরা সবাই দেখছো আমি চুল কাটছি। বাট মাম্মা আমাকে কাকে চিকিৎসা করবি তুই? কেন, আমার কি হয়েছে? ব্যথা? এখানে ব্যথা। দেখো হুম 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 গন্ধ। ই রাম, ই রাম, পাত দিলি তুই?
গন্ধ গন্ধ গন্ধ
এ রাম, এ রাম, ছি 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 ছি, গন্ধ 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 না গো, নাক ধরো, নাক ধরো, ছি কি গন্ধ।
বাদ বাদ বাদ
এই নাইরা মাথা, ই ই পড়ে যাবি। তোর ওই ঘরে যা, তোর ঘরে তুই ঘুমা যা। তোর ঘর কোনটা? কোনটা? ওইটা? তা যা তোর ঘরে তুই চলে যা। বাবা কত দাও, কত দাও।
কমা কমা এটা কেমন কমা কমা আসে। কি করিস?
বাবা আমার মাথায় হাত দিতে দেখো না।
হুম,
ও বাবা, পড়ে যাবি।
কি করতেছে?
কি জানি।
সেটা ছড়া টড়া কইতেছে।
কি বলতেছিস? টি টি কি? উফ রে, দাঁড়া না, আজকে প্যাম্পাস পরবি তুই, কালকে দুইবার পিচ্ছে। ই রাম, অ্যালেক্সাকে কি জানি কি বলতেছিস?
Turn off light night.
কি বলবো?
Turn off light.
Alexa turn on.
Alexa কথা শোনে না।
Spotify. ये रहा एक गाना वीकेंड पर। जिंदगी में खुशियों के ट्रैफिक में जैम नहीं लगना चाहिए।
চুপ কর তুমি, আমি বলি।
मंडे लेके आता है ढेर सारे काम।
অ্যালেক্সা
ट्यूसडे
শুনে কি কয়?
টাপাটেনি সং প্লে কিজিয়ে।
Taptini from Bela Shuvu by Iman Chakraborty from Spotify.
তুই চুপ করবি? এই যে দি হয়েছে, এদিকে আসো, ওঠো, দেখো, নাচো নাচো, কোমরে হাত দিয়ে নাচো, ওটা ধরে না, শর্ট খাবি।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
নাচো,
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে।
এদিকে আসো, আসো।